আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা ঘুরতে এসেছি এখানে। তার মানে আমাদের মেন উদ্দেশ্য হলো এখানে পড়তে আসা। তো আমরা আজকের শুক্রবারের দিন বলে তাই আমরা নামাজ কালাম পড়ে এখন এসে আমরা পার্কে ঘুরতে এসেছি। আমাদের আরও সাথী ভাই আছে, সব সাথী ভাই আমাদের ক্যামেরা আসতে তারা লজ্জা পাচ্ছে, তাই জন্য তাদের মুখটা তারা ক্যামেরার সামনে আনছি না। তাই জন্য আমরা সেই কজন আমরা একটু লজ্জা কম করে, তাই জন্য সেই কজনই আমরা ক্যামেরার সামনে আসবো। তা আমাদের আরও সাথী ভাই এখানে আসে, ঠিক আছে। আমাদের দুটো সাথী ভাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাগরদোল্লা চড়ছে। তো আমরা যাই আমাদের সাথী ভাইয়ের কাছে জিজ্ঞেস করিনি যে কেমন লাগে চড়তে। তোমাদের কেমন লাগে চড়তে নাগরদোল্লা?
সুন্দর লাগছে ভ্রমণ,
তা আপনারা শুনতেই পাচ্ছেন যে আমাদের হাফেজ সাহেব ভাই বলছে আমাদের নাগরদোল্লা চড়তে খুব আনন্দ পাচ্ছে। তো আপনারা দেখতে বুঝতেই পারছেন যে তাদের মুখে একটা হাসি ফুটে রয়েছে, তাই জন্য তাদের খুব মজা লাগছে। আরও যারা যারা সাথী ভাই আছে তারা রয়েছে আমাদের সাথে, কিন্তু তারা ক্যামেরা আসতে চাচ্ছে না। আমি আপনাদেরকে আরও ঘুরে ঘুরে সব জায়গা দেখাচ্ছি যে আমরা কত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। এটা হচ্ছে একটা খেলার মাঠ, এই খেলার মাঠে সবাই খেলতে আসে। এটা একটা ভালোই ইন্টারেস্টিং জায়গা। এই জায়গাটা প্রত্যেক ছেলেরা মানে এই মাঠটা বুক করা হয়, সে মাঠটা বুক করে তারপরে এখানে খেলতে আসা হয়। তা আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠটা কত সুন্দর, এত ভালো ভালো তৈরি করেছে, তাই জন্যে একটু বেশি পয়সা দিয়ে আসতে হলে কিন্তু খেলতে খুব মজা লাগবে। আজকের দিনে একটু রোদ বেশি আছে, তাই জন্য আমরা বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আমরা এখানে প্রায় মাদ্রাসায় কুড়ি থেকে তিরিশ জন এসেছি। তো আমি আমাদের এই দুটো বন্ধুর কাছ থেকে কিছু কথা শুনবো যে আমাদের পার্কে এসে তাদের কেমন লাগছে আর দাওয়াত বাড়িকে বাবা আসতে চাও এখানে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই দাওয়াত বাড়ি এসে কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো,
আর তোমার?
আমার তো ভালো লেগেছে অনেক।
ও, তো তার জন্য কিছু বলতে চাও?
না না, আমাদের আর বলার নেই।
তারা বলছে যে আমাদের খুব ভালো লাগলো, ইনশাল্লাহ আগামীতে যদি আমার তাহলে দাওয়াত হয় তাহলে খুব ভালো হবে। তা আমি আরেকটা ভাইদের কাছে জিজ্ঞেস করলাম তোমরা কিছু ব্যাপারে কিছু বলতে চাও? তা আমাদের নাসিম ভাই বললো যে কিছু বলবে না। তা আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তার পাশে পুরো পার্কটা আছে।
আমার একটাই কথা বলার আছে যে যেন বারবার এরকম একটা সুন্দর জায়গায় দাওয়াত পড়ে আর যেন আমরা এখন ঘুরতে পারি দাওয়াতে।
তা তার এই দাওয়াত বাড়ি এসে এত ভালো লাগলো, সে বলছে যে বারবার যেন এই দাওয়াত বাড়ি আসা হয়, আর তারা দোয়াও করবে যেন এরম দাওয়াত বাড়ি আসে। তা
আচ্ছা, আমাদের একটু খেতে বন্ধ করতে না।
আমরা বেশি আমি আর কথা বলবো না। তো আশা করি আপনার সকলের ভিডিওটা ভালো লাগলো। আগামীতে এরকম আরও ভালো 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 ভিডিও ছাড়বো। এরকম করলে আপনি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।